আজকের কি আমার সাথে দুধ খাবে? আমার ভাতারকে আমি দুধ খাওয়াবো, তোমরা কেউ কেউ খেতে চাবে? কেউ কি খাবে দুধ?
नहीं।
হ্যালো নমস্কার বন্ধুরা, শিবরাত্রির দিন জয় বাবা ভোলে বাবা, নদী নালা শুকিয়ে যা, মেয়েদের কষ্ট দূর হয়ে যা, একটু আমাকে গাঁজা খেতে দে বাবা, দে বাবা। সত্যি নমস্কার জনগণ, বন্ধু আমার, আজকের যে এই মালটা, এই মালটাকে দেখতে পাচ্ছ তোমরা, এর নাম হচ্ছে সুদীপা, আর ফেসবুকে নাম দিয়ে রেখেছে মিতা, পদ মারা মিতা। আচ্ছা আচ্ছা, চলো আজকে এর নাম থেকে আজকে শুরু করি। আর তোমরা একটা কথা টুক করে হেডফোনটা লাগিয়ে নিও, কিন্তু এখানে কিন্তু পিছন মার থেকে চণ্ডীপাত সব কিছুই হচ্ছে এখন এখানে আমার এই চ্যানেলে। Apu my family my fucking O O no no fucking no fucking no. একটা কথা বলি, তোমরা যারা যারা পিছনে সর্ষে তেল লাগাওনি, লাগিয়ে নিয়ে কানে হেডফোন নিয়ে শুয়ে পড়ো, বাচ্চাদের থেকে দূরে থাকবে কিন্তু। পদ মারা আর সারা মাগি বাজ, এই দুটো জিনিস থেকে তোমরা দূরে থাকবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
কি রে হত ছাড়া, হেডফোন লাগিয়েছিস না খালি হেডফোনে শুনবি এইটা?
মাল দুটোকে চিনতে পেরেছো তোমরা না চিনতে পারোনি? আমার তো চোখে মনে হচ্ছে সর্ষে ফুলের জায়গায় প্রোটেকশান দেখছি আজকাল। দেখো প্রোটেকশান হোক আর বা নাই হোক, আজকে দেখো দিদি এখন টিকটক করে, ভালোই করে, আর ওপাশে ক্রোমে চ্যানেল চালাচ্ছে। আমি এই কি জানো এটা সুদীপা দাস, সুদীপা দাস তোমাকেই চালাচ্ছি আমি তোমার চ্যানেল দিকে। বিচি দুটো কেটে না, তোমার ওই হাজব্যান্ডের দুটো বিচি কেটে আমি সুপরি ভাজা করব, জানো তো। এর একটা video অন্তত দেখে আসি, চলো।
বেবির গরম লাগে, গরম লাগে।
আমার তো মনে হচ্ছে এটা বাংলার হচ্ছে বিখ্যাত সুপার পদ মারা ছিনন ভাই। আচ্ছা চল। হায় রে, হায় রে, হায় রে, শালা মন্টু আমার আমরা কি সিঙ্গেলই মরবো?
अरे बस कर, रुलाएगा क्या?
মরবো? খাটের উপর শুয়ে কি করছো তুমি? হে মা,
আহ মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে,
মানুষকে অতবার করে যদি পদ মারতে দিস তোর তো কোমর সব কিছুই ব্যথা করবে, বুঝতে পারলি না? চ ব্যথা করার ওষুধ দেবো তোর আজকে আমি। ব্যথা করছে তোমার, পদ মারা ওষুধ দেবো, চ মেডিসিন প্রোটেকশান সব কিছুই দেবো তোকে, বুঝতে পারলি?
বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে।
দেখ তোর একটা video আমি দেখেছি যে ক্রোম চ্যানেলে তোকে চারজন মিলে বিয়ে করেছে, আর এটা এটা কি তোর হাজবেন্ড নাকি কি, তুই সেটাই আমাকে কমেন্ট করে বল, ঠিক আছে? আর তোমরা সবাই দেখো, তোমরা সবাই হাতের কাজ করো আমি জানি, কিন্তু সুদীপা দিকে দিয়ে না, এটা কিন্তু আমার গার্লফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ড না বাল, সবাই মিলে পদ মারার তাল।
শালা পদ মেরে ঝাঁটাখাচি করে দেবো, জানিস তো,
গরম লাগে তাই।
জানিস তো হারাম জাদা, তোর মুখে জুতা।
दिल से बुरा लगता है।
গার্লফ্রেন্ড নিবে আমার, গার্লফ্রেন্ড নিবে। আচ্ছা ডিম দেখেছ, ডিমের পোঁত দেখোনি, আজকে তোমাকে এই ডিমের পোঁত দেখাবো। চলো একটু পোঁতটা দেখিয়ে নিয়েছি তোমাদেরকে।
কি রে, পথ দেখার জন্য পুরো video টাই দেখে নিলি? তোর পার্ট নম্বর টু আসছে।